দেশের নন্দিত গিটারিস্ট ও ফিডব্যাক ব্যান্ডের প্রতিষ্ঠাতা সদস্য সেলিম হায়দার আর নেই। সাতাশ নভেম্বর রাতে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। তার মৃত্যুর খবরটি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ফিডব্যাক ব্যান্ডের সদস্য ফোয়াদ নাসের। মাসখানেক আগে সেলিম হায়দারের প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে। এরপর নিয়মিত চিকিৎসা চলছিল। গত একত্রিশ অক্টোবর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার কিছুটা উন্নতি হলে চব্বিশ নভেম্বর বাসায় ফিরেছিলেন তিনি। তবে সাতাশ নভেম্বর আবারও সংকটাপন্ন হয়ে পড়লে দ্রুত হাসপাতালে নেওয়া হলে সেখানেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। সেলিম হায়দার ছিলেন মূলত লিড গিটারিস্ট। দীর্ঘ একান্ন বছরের সঙ্গীত জীবনে গিটারের পাশাপাশি bass, rhythm guitar, acoustic drums ও কিবোর্ড বাজাতেও ছিলেন সমান দক্ষ। ফিডব্যাক ব্যান্ড প্রতিষ্ঠার পাশাপাশি তিনি দেশের প্রায় সব জনপ্রিয় শিল্পীর সঙ্গে গিটার বাজিয়েছেন। তার প্রয়াণে সঙ্গীতাঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে।